হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Rinki 4 Supriyo চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের জানাই সবাইকে অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে প্রথমে চলে এসেছি রান্নাঘরে, সেটা হচ্ছে চা করতে। তো চলো চাটা করে নিয়েছি, এবার ছেঁকে নিই, চাটা ছেঁকে নিয়ে এবার খেয়ে যা সারাদিনের কাজকর্ম আছে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো চাটা এখানে সেঁকে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই, তারপর ও যাবে বাইরে বাজার করতে। আজ সারাদিন ভেবেছি রান্না বান্না করবো না, কি কি কাজকর্ম করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো ও এইদিকে বাজার বেরিয়ে পড়লো, যা আনতে হবে আর কি বলে দিয়েছি। তো এইদিকে আমি সকাল সকাল উঠে কাপড় যত কিছু ছিল কাঁচা সেগুলো কেচে দেখতে পাচ্ছ মেলে দিয়েছি। তো এইদিকে আমার কাজকর্ম প্রায় শেষ। তো ও দেখি বাজার থেকে আজকে কি কি নিয়ে আসে, তো তোমাদের তো শেয়ার করবোই। তো আজকে বলতে পারো একটা ট্রিট হিসেবেই আমি তাকে খাওয়াবো, যেটা প্রথম স্যালারি পেয়েছি সেটা দিয়েই। তো বাজার থেকে দেখতে পাচ্ছ এদিকে ও ডাল পুরি আর তরকারি নিয়ে চলে এসেছে। বলেছিলামই তো আজকে বাড়িতে কোনো রান্না বান্না হবে না। এখানে ও কিন্তু নিজে থেকে ডালপুরিটা নিয়ে এসেছিলো, আমি কিন্তু আগে থেকে জানতাম না, surprise ই হয়ে গেছি। তো ভালোই হলো, একদিকে সকালে টিফিনটা করে নিই, তারপরে চলো দুপুরে একটা surprise আছে।
তো দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছে কি surprise. ওকে আজকে দুবার বাজার যেতে হয়েছে, কারণ দুপুরের টিফিনটা ওকে আনতে হয়েছিল। তো লাঞ্চে আজকে কি কি নিয়েছি চলো তোমাদের বলি। তো এটা হচ্ছে ওর পছন্দের খাবার, ওই জন্যেই আনানো হয়েছে। এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আছে, আর এখানে চিলি ফিশ। সেই হচ্ছে আমাদের এখানে যে উর্মিলা রেস্টুরেন্ট আছে সেখান থেকে আনানো হয়েছে এটা। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে, প্রথম স্যালারি পেয়ে ওকে খাওয়াবো। তো ও যেটা খেতে ভালোবাসে সেটাই আনানো হয়েছে। তো চলো এবার এটা সার্ভ করে নিই। তো আমি এখানে মিক্স ফ্রাইড রাইসটা সার্ভ করে দিয়েছি, ও এখানে চিলি ফিশটা সার্ভ করে দিচ্ছে। তো চলো একে একে সার্ভ করে নিই। আমরা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে বসেই খেতে পারতাম, কিন্তু বাড়িতে খাওয়ার মতো সুখ কিন্তু কোথাও নেই। তাই রেস্টুরেন্টের থেকে নিয়ে এসে কিন্তু আমরা শান্তি করে বাড়িতে বসেই খাই, এটাই আমাদের দুজনেরই পছন্দ। তো আমাদের এখানে সার্ভ করে দিচ্ছে উনি। তো চলো এবার খাওয়া স্টার্ট করি। চিলি ফিশটা কিন্তু বেশ গরম, যেটা যে ভেঙে খাবো সেটার উপায় নেই। তো এটা আর কি বলবো, বরাবরই এখানকার উর্মিলা রেস্টুরেন্টে যে খাবারটা করে বরাবরই সুন্দর হয়, একেবারেই যে খাওয়া যাবে না সেরকম না। আমাদের খুব পছন্দের এটা রেসিপিটা। তো এখানে যতবারই খাই উর্মিলা রেস্টুরেন্ট থেকে আমরা এখান থেকে নিয়ে আসি, বেশ সুন্দর বানাই। তো চলো একা একা খেলে হবে, বরকে একটু খাইয়ে দিই। তো তাড়াহুড়ো করে একে খাইয়েও দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমি যেমন ওকে খাইয়েছি, ও আমার জন্য রিটার্ন গিফট এগুলো কী কী এনেছে চলো তোমাদের দেখাই। তো গোলাপ ফুল আমার বরাবরই পছন্দের, তার সাথে ছিল চকলেট, আর এদিকে আমি যা যা খেতে ভালোবাসি চিড়ে ভাজা এগুলো সব নিয়ে এসেছিলো। তো এইদিকে সন্ধেবেলা দেখতে পাচ্ছ আবার রেডি হয়ে গেছি, কারণ আজকে সন্ধেবেলা যেহেতু ছুটির সানডে, তো আজকে যাব ফুচকা খেতে। চলো ভাবনাও শেষ, আমরা বেরিয়ে পড়েছি ফুচকা খেতে।
তো আমরা ফাইনালি ফুচকা দোকানের সামনে চলে এসেছি, কিন্তু ফুচকা দোকান মানে কখনোই ভিড় থামবে না, ভিড় আছে। তো চলো এবার লাইনে দাঁড়াতে হবে ফুচকা খাওয়ার জন্য। তো আজকে যেহেতু দুপুরে অনেক খাওয়া দাওয়া হয়েছে, তাই আর জল ফুচকাটা খেলাম না, এখানে দই ফুচকাটাই নিয়েছি। তো চলো ফুচকা খাওয়া কমপ্লিট করে এবার বাড়ি ফিরতে হবে, কারণ রাতে ডিনারে যে রুটি হবে সেটা বানাতে হবে। তো চলো ঘরে যাই এবার। তো দেখতেই পাচ্ছ এখানে রুটি বেলাও হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে ভেজে নিই। সত্যি বলতে আমি আগে যেরকম রুটি গোল করতে পারতাম না, তবে সময় বেশি সে সব কিছু শিখে নিতে হয়। তো এখন মোটামুটি গোল করতে পারি, রুটিও করতে পারি। তো এখানে তেমন বেশি রুটি আজকে করব না, 4টে থেকে 5টা মতো রুটি করব। তো চলো একে একে রুটিগুলো সেঁকে নিই। তো রুটি বানানো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার খেয়ে নিই, রাতে ডিনারটা কমপ্লিট করে নিই, রাত অনেক হয়ে গেছে। তো চলো। তো সারা সপ্তাহের শেষে এই সানডেটা আমরা দুজন ভালোভাবে একসাথে সারাদিন বাড়িতে কাটাই। তো তোমরা কিভাবে কাটাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।